আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার পাখিগুলা বাইরে বৃষ্টি হইতেছে, যে কারণে আমি পাখিগুলার ভিতরে লয়ে আসি। এখানে দেখেন, দেখেন কি চিরচির করে পাখি, এটা কথা বলে, এটা উপরেরটা, আর এই নিচেরটা কথা বলে। মানা মানা কথা বলো, কথা বলো, কথা বলো, দাও কাশি দাও, কাশি দাও। হম, বিশাল কাশি দেওয়া। দাও কাশি দাও। দেখছেন কি সুন্দর কথা বলে। এই যে এটা কথা বলে সুন্দর। এটা আজকে সারি নেই বৃষ্টির কারণে, দেখেন বাইরে বৃষ্টি হইতেছে। আসো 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 মানা, হুম এদিকে আসো। এটা সুন্দর কথা বলতে পারে, ভালো কথা বলতে পারে এটা। মানা মিঠু, মিঠু ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আল্লাহ ডাক দাও, আল্লাহ ডাক দাও, আল্লাহ। দেখছেন কি সুন্দর আল্লাহ ডাক দিল। ওই আল্লাহ ডাক দিতে পারে, মিঠু ডাক দিতে পারে। ডাক দাও, ডাক দাও, ডাক দাও। মিম মানা, মিমে ডাক দাও। দেখছেন কি সুন্দর কথা বলে। এই যে এটা কথা বলে, এটা আজকে ছাড়ি নাই বৃষ্টির কারণে, তাই ছাড়া থাকে। মানা কথা বলো। ওই ওই কি তো আবার ধমক দিতে পারে, হয় সুন্দর ধমক দিতে পারে। মানা ওই ও মানা ওই মানা ওই। দেখছেন মিমেরা ডাক দিছে সুন্দর, অনেক অনেক ডাক দিতে পারে, অনেকটি কথা বলতে পারে, মেলা চার পাঁচটার মতো কথা বলতে পারে। মানা আয় মিমে ডাক দাও, এদিকে আসো, এদিকে আসো।
ওই এদিকে দেখছেন, পাখিরা পোষ মানাইতে গেলে আর ভালোবাসতে হবে। ভালো না বাসলে আপনি পোষ মানাইতে পারবেন না কোনো সময়। সুন্দর করে এ দেখেন, এটার আমি ছোট থাকতে আনছিলাম, এটা জ্বরে পড়ে গেছিলো, এটা এই যে এটা দুটোটা পড়ে গেছিলো। মানা মানা মিঠু কই? মিঠু মিঠু কই? ডাক দাও, ডাক দাও, মিঠু ডাক দাও। এদিকে এদিকে এদিকে। তোর নাম কি? তোর নাম বলো, এদিকে। ময়না। এই এই এই, কি তো ময়না দা, কি তো দেখেন গাইস, কি সুন্দর কথা বলে। আর পর্ব পাইতে গেলে আগামীকাল পাবেন দ্বিতীয় পর্ব।